বিদ্যালয়ে নেই শিক্ষক, আছে পানীয় জলের সমস্যা। শুধু তাই নয়, মিড ডে মিলের খাবারে পাওয়া যায় পোকামাকড়। এই ধরনের সমস্যা নিয়ে সরব হলেন অভিভাবকরা। তাদের অভিযোগ চড়িলাম ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ী দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিরুদ্ধে। বিভিন্ন সমস্যার ফলে পড়ুয়াদের লেখাপড়ার ব্যাঘাত সৃষ্টি হচ্ছে বলে অভিভাবকদের দাবি। ফলে অভিভাবকরা তাদের ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। সোমবার সকাল দশটা তিরিশ মিনিটে বিদ্যালয়ের শিক্ষকরাও স্কুলের সমস্যার কথা তুলে ধরেন সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে। এখন দেখার বিষয়, সংবাদ পরিবেশিত হওয়ার পর রাজ্য শিক্ষা দপ্তর উক্ত বিষয়ে কি ভূমিকা গ্রহণ করেন সেদিকে তাকিয়ে আছেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা।
বিদ্যাজ্যোতি চড়িলাম স্কুলের প্রাইমারি সেকশনের প্রধান শিক্ষিকা, স্কুলে জল নাই এবং শিক্ষক সংকট, এই বিষয়ে একটু কি বলবেন?
আমরা স্কুলে জলের সমস্যা বলতে দুপুরে জল আসে, মর্নিং আমরা জল পাইতেছি না। হ্যাঁ, আর স্কুলের মধ্যে আয়া না থাকাতে নার্সারির খুব অসুবিধা হইতেছে।
ক্লাসও তো ম্যাডাম দুইজন রে- দুইটা ক্লাস একসাথে বসায় করানো হচ্ছে।
টিচার একদম শর্ট আমরা, এর লেগে দুইটা ক্লাস একসঙ্গে বওয়ান লাগতেছে। যেমন নার্সারির সাথে আমরা ওয়ান বয়াইতেছি, নার্সারি কেজি ওয়ানের সাথে ক্লাস থ্রি বয়াইতেছি, এই করতে পড়ানো লাগতেছে আমরা।
কতজন ছাত্রছাত্রী আছে নার্সারিতে? ইংলিশ নার্সারি থেকে ফাইভ পর্যন্ত?
দুশো ছাব্বিশ।
শিক্ষক শিক্ষিকা?
আমরা মর্নিং আছি চারজন, ইভিনিং আছে দুইজন, ছয়জন আছে।
ইনক্লুডিং আপনি ইনচার্জ সহ। সবচেয়ে বেশি অভিভাবকদের অভিযোগ, মানে খাওয়ার জল পর্যন্ত পাওয়া যায় না অনেক সময়, তারা বাড়ি থেকে নিয়ে আসে, সেটাও শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এবং মিড ডে মিলের এই মাসে যে চাল এসেছে সেগুলো ভালো নয় বলে, পোকা ছিল।
হ্যাঁ, হ্যাঁ, পোকা আছে, এটার মধ্যে পোকা দেখা যায়। এটা চালটা চাইটা সেটা দেওয়া হতো, শুধু ডিমের দিন আমরা টানটা একটু এখানে হয়ে যাবে আর কি।
এই বিষয়ে আপনি উদ- মানে জেলা শিক্ষা আধিকারিক অথবা এসএমসি কমিটিকে অবগত করেছেন?
আমরা স্যাররা করেছি, আর স্যারের কাছে ওই যে সিনট্যাক্স দেওয়া হইব, জলের ব্যাপারটা সিনট্যাক্স দেওয়া হইব, সিনট্যাক্সটা এখন পর্যন্ত দেওয়া হয়েছে না।
তার লেগে সংকট বেশি জলের, না? Thank you. স্কুলে কি সমস্যা?
মেনলি হলো যে স্কুলে জল নাই। তারপর আমরা যে বাচ্চারা এবার নতুন স্কুলে ভর্তি করাইছি, তো একসাথে ক্লাস করি। থ্রি আমার ছেলে পড়ে কেজি টুতে, কেজি টুর সাথে থ্রি বসায়, তো ওইটাকে হয়নি কি স্যার? আমরা তো দূরে আইসি যে আলাদা আলাদা বসাক। আর মাস্টারের মেন সমস্যা, স্কুলে স্যার নাই, ম্যাম নাই ভালো, তিন চারজন স্যার ম্যামকে আর ক্লাসটি করাইতে পারি না, এতটি ক্লাস। তো আমরা চাই যে স্কুলে যাতে আর একটু উন্নতি হোক, স্যার ম্যাম আসুক, হয়তো আমরা স্কুল থেকে বাচ্চারা নি- নিতে বাধ্য হব অন্য স্কুলে।
জলের প্রচন্ড সমস্যা না?
জলের প্রচণ্ড সমস্যা। আমরা ইচ্ছা করলে সময় জল খেতে পারি না, বাড়ি থেকে আনি, আনলেও তো হয় না। তারপরে মিড ডে মিল খাওয়ানোর সময় থাল টালও ধুইতে পারি না। অনেক সময় আমি এত হাতেই নেই গা, এত বাসন না ধুয়েই ব্যাগে করে নেই গা।
এই সরকার বাসনে ব্যাগে করে লয়ে যান আপনারা সবাই?
হ্যাঁ, কি করবো? সবাই সবাই।
তো স্কুল কি স্কুল কর্তৃপক্ষ আপনারা জিজ্ঞেসেন নি যে কি বিষয়টা কি তা?
না স্যার, আমরা তো কিছু জিজ্ঞাসা করছি না, তারা তো জানে।
আমরা নতুন।
আমরা তো নূতন, আমরা যদি পুরান হইতাম দুই তিন বছর তাইলে একটা কথা ছিল।
আমরা নতুন ভর্তি করাইছি কেজি ওয়ানে।
কেজি ওয়ানে না?
হ্যাঁ।
ইংলিশ মিডিয়াম তো?
হ্যাঁ।
স্কুলটার নাম কি?
ভারতরত্ন অটল বিহারী
চড়িলাম।
চড়িলাম এইচ স্কুল।
তা আপনারা কি চাইতেছেন?
জলের ব্যবস্থাটা হোক, তারপরে
মাস্টার ব্যবস্থা যাতে আরো উন্নত হোক।
মাস্টারের ব্যবস্থা হোক।
এটার দিকে একটু নজর দিতে হবে।
আমরা বাচ্চারা পড়াশোনা ভালো করে হইতেছে না, যাতে ভালো করে হয়।
তারপর মেন হলো স্যার, এই স্কুলে পরীক্ষা নাই। যদি পরীক্ষাই না থাকে তাহলে আমরা কি করবো? বাচ্চারা বই দিছে না নার্সারি, তাহলে বাচ্চারা কি একঘেয়েমি পড়া? বইটি দেখলে তো তারা নতুন নতুন বই দেখা পড়ার একটু আগ্রহ হইব। আমরা বই তো নাই।
বই দিছে না?
না।